আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ধনেপাতার আচার বানিয়ে দেখাবো, আর আচারটা একেবারে নতুন ধরনের বানিয়ে দেখাবো, কিন্তু আচারটা খেতে হবে খুবই খুবই সুস্বাদু। আর একবার বানিয়ে আচারটা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর এই আচারটা গরম গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে। ধনেপাতা লাগবে, তার জন্য এই যে আমরা ধনেপাতার জমিতে চলে এসেছি। এখানে আমি ধনেপাতা লাগিয়েছিলাম, তো দেখেন কতগুলো হয়েছে। এইরকম করে একটু হাত দিলাম তো এত সুন্দর সেন্ট উঠছে, দেশি ধনে পাতা এগুলা। এখান থেকে কিছুটা উঠিয়ে নেব। আমাদের এই জমিটাতে সব কিছুই হচ্ছে, যেটা লাগিয়েছি সেটাই হচ্ছে। আর পেছন সাইডে দেখেন ছোলার শাক তো প্রতিদিনই খেলাম, অনেক খাওয়া হলো। এখন দেখেন ছোলা ধরেছে কতগুলা, অনেক ছোলা ধরে আছে। মেহেক বলছে এবার ছোলা খাবো, তার জন্য শাকটা উঠাচ্ছি না এবার। দেখতে হাতেরগুলো দেখ, অনেকগুলো ধনে পাতা উঠিয়ে নিয়েছি, এই যে এক খাঁচি, আর লাগবে না, এটাতে হয়ে যাবে। চারিদিকে গাছ, হাঁটাই মুশকিল। বাগান থেকে ধনে পাতা উঠিয়ে নিয়ে চলে এসেছি। আর এই ধনে পাতাগুলো বাছার কোনো দরকার নেই, একটাও ঘাস নেই, শুধু ধনে পাতা আছে। তো পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো। পানিটাকে ভালো করে ঝরিয়ে নেব। ধনে পাতা থেকে পানিটা ভালো মতন ঝরে গেছে। এবার আমি কুচি কুচি করে নিচ্ছি।
সব ধনে পাতাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এবার ধনে পাতাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনার চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। কোনো রকম পানি ছাড়াই ধনে পাতাটাকে আমি বেটে নিয়েছি। আর শিল পাটাতে দেখেন বাটার জন্য একদম সবুজ কষকষে, আর মিক্সিতে যদি বাটা হয় তাহলে কালারটা একটু চেঞ্জ হবে। এখানে আমি পঞ্চাশ গ্রাম পাকা তেঁতুল নিয়েছি, আর তেঁতুলটাকে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই এবার মাড়িটা বের করে নেব। আজকের আচারটা হবে টক মিষ্টি ঝাল। তেঁতুলের মাঠটা আমি বের করে নিয়েছি। আজকের আচারটা আমি সরিষার তেলে বানাচ্ছি, তার জন্য কড়াইয়ে দিয়ে দেবো একশো গ্রাম সরিষার তেল। তো তেলটাকে ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, একটুখানি আদা নিয়েছি, আদাটাকে আমি থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেঁতুলের রসটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো রসুন। এখানে আমি কটা কুয়া নিয়েছি। তেঁতুলের সাথে যে পানিটা ছিল পানিটাকে ভালো করে এইভাবে জাল করে শুকিয়ে নেব। তেঁতুলের পানিটা শুকিয়ে গেছে, এই যে আর পানি নেই। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ, জিরে আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি তিন চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। বেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো।
এখানে আপনারা মানে মিষ্টি আর লবণ সব কিছু ঠিকঠাক করে নেবেন। আর খুব বেশি জাল দেবো না, এই গরম আছে কড়াই, এতেই হয়ে যাবে। আর জাল দিতে হবে না, এইভাবে আস্তে আস্তে পানিটা মরে যাবে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা সহজে নষ্ট হবে না। ধনেপাতার আচারটা হয়ে গেছে, এই যে দেখেন এইরকম হবে। এবার আমি নামিয়ে নিব, দিয়ে ভালো করে ঠান্ডা করে নিব, তারপরে বয়ামে ভরবো। চাটনিটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আচারটাকে আমি এক বছর সংরক্ষণ করব, তার জন্য এখানে একটা কাঁচের শুকনো পরিষ্কার বয়াম নিয়েছি, এটাতে ভরে নেব। সম্পূর্ণ আচারটা ভরে নিয়েছি। ঢাকনাটা টাইট করে আমি রেখে দেবো, আর মাঝে মধ্যে একবার করে রোদে দেবো, তাহলে আর কোনোদিনই নষ্ট হবে না। রোদরে দিতে দিতে মানে কালারটা আরো সুন্দর চেঞ্জ হবে। মেয়ে খাওয়া ঠান্ডা লেগেছে, এটা ভালো লাগবে। ধনেপাতার আচারটা খেতে দারুণ হয়েছে, যেমন টক, মিষ্টি, লবণ সব কিছু ঠিকঠাক আছে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর এই আচারটা আপনারা চাইলে গরম গরম খিচুড়ি, গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই ধনেপাতার আচার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।